আসসালামু আলাইকুম, fishvally থেকে রাসেল হাওলাদার বলছি। আশা করি সবাই বেশ ভালো আছেন। তো আজকে আমরা আছি আমাদের fishvally Kuakata আউটলেটে, কুয়াকাটা মেয়র মার্কেট আমাদের ফিশ ভ্যালির আউটলেট। এবং এখানে আজকে বেশ কিছু মাছ আসছে। বেসিক্যালি মাছগুলোই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে হাতে যে মাছটা আছে, এই মাছটার নাম হচ্ছে লাল কোরাল। অনেকে আবার রেড স্ন্যাপার বলেন, ইংরেজিতে রেড স্ন্যাপার, বাংলায় লাল কোরাল। দেখ মাছটার ওজন আছে 5 কেজির উপরে, মানে বিশাল সাইজের রেড স্ন্যাপার মাছ। অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে যেগুলো আসে 2 থেকে 3 কেজির ভিতরেই থাকে সর্বোচ্চ। বাট এইবারে 2 পিস মাছ আসছে, 2 পিস মাছই কিন্তু 4 কেজি প্লাস। একটা আছে 5 কেজি আর একটা আছে, চলুন দেখা যাক এইটা কতটুকু আছে। এটাতে 4 কেজি 800 গ্রাম, মানে এটাও একদম 5 কেজির কাছাকাছি। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের 2 পিস রেড স্ন্যাপার আছে। এছাড়াও আরও বেশ কিছু মাছ আছে, তার ভিতরে যেমন এখানে আছে যে বাগদা চিংড়ি, এগুলো হচ্ছে নদীর বাগদা চিংড়ি। সুন্দরবনের বিভিন্ন অঞ্চলের জেলেরা যে মাছ ধরে, বিশেষ করে চর গড়ায় যে মাছ ধরে, সেখানে যে চিংড়ি মাছগুলো পায় সেখান থেকে এই বাগদা চিংড়িগুলো বাছাই করে নেওয়া হয়েছে। এছাড়া আরও আছে চরগড়ার গলদা চিংড়ি, যেটা হচ্ছে আমাদের ফিশ ভ্যালির একদম প্রিমিয়াম আইটেম একটা। তো গলদা চিংড়ির সাইজও কিন্তু মোটামুটি বেশ বড় সাইজ, যদিও এখানে বড় ছোটো মিডিয়াম সব মিক্স আছে। তবে আপনারা আমাদের কাছে গলদা চিংড়ির 3টা ভেরিয়েশন পাচ্ছেন। একটা হচ্ছে গলদা চিংড়ি বড় সাইজ, গলদা চিংড়ি মিডিয়াম সাইজ, আর একটা গলদা চিংড়ি ছোটো সাইজ। এছাড়া রয়েছে সুন্দরবনের বিখ্যাত সেই কোরাল মাছ, সাদা কোরাল মাছ বা সুন্দরবনের কোরাল, যে যেই নামে চিনেন, একদম নদীর মাছ, তরতাজা মাছ। আজকেই হচ্ছে জেলেরা ধরে নিয়ে আসছে এবং এখন আছে আমাদের কুয়াকাটা আউটলেটে। তো এই কোরাল মাছটার ওয়েট আছে 5 কেজি 400 গ্রাম, মোটামুটি এটা একটা মিডিয়াম সাইজের কোরাল। তো 2 পিস কোরাল আছে, তো একটার ওয়েট দেখলাম, চলুন আর যেটা আছে সেটার ওয়েট কেমন হয়। একদম তরতাজা মাছ, টাটকা মাছ। এটার ওয়েট আছে 4 কেজি 372 গ্রাম। তো এটাও 4 কেজি প্লাস সাইজ, এটাও মিডিয়াম সাইজের আন্ডারেই পড়ে। এবং এরপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনালি কোরাল। সোনালি কোরাল, ছোটো সাইজের সোনালি কোরাল, 500 গ্রাম 600 গ্রাম সাইজ, যেটা হচ্ছে বারবিকিউর জন্য একদম বেস্ট একটা আইটেম। যদিও সোনালি কোরালগুলো 1 কেজি 1.5 কেজি 2 কেজি 2.5 কেজি অবধি হয়, তবে আজকে আমাদের এখানে যেগুলো আসছে সবগুলোই হচ্ছে ছোটো সাইজের, মানে সব অন এভারেজ 500 গ্রাম সাইজের মাছ। মাশাআল্লাহ, দেখুন এগুলো কিন্তু ফ্যামিলি সাইজ বা ফ্যামিলিতে নিতে পারবেন, যারা বারবিকিউ পছন্দ করেন তারাও নিতে পারবেন। তো আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারবেন, বারবিকিউ করে বা কারি রান্না করে খেতে পারবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে একটা ইউনিক মাছ, যেটা সবসময় চাইলেই পাওয়া যায় না, আর এটার নাম হচ্ছে শোল মাছ, সামুদ্রিক শোল মাছ। হ্যাঁ, আপনারা শোল মাছ সবাই চিনেন, কিন্তু সামুদ্রিক শোল মাছের সাথে হয়তো অনেকেই পরিচিত না। তবে দেখতে পাচ্ছেন এখন যেটা হাতে আছে এটা হচ্ছে একটা সামুদ্রিক শোল মাছ। এটার ওজনও আছে প্রায় 2.5 থেকে 3 কেজির মতন হবে। দেখা যাক এটা ওয়েট কতটুকু আছে। হ্যাঁ, 3 কেজি 228 গ্রাম ওয়েট আছে। মাশাআল্লাহ, এটাও একটা মিডিয়াম সাইজের মাছ, যদিও শোল মাছগুলো সাইজ আরও বড় হয় এবং এর চেয়ে ছোটও পাওয়া যায়। এছাড়া আরও যা দেখতে পাচ্ছেন সুন্দরবনের ট্যাংরা মাছ, সুন্দরবনের ট্যাংরা। হ্যাঁ, সাইজটা হচ্ছে অ্যাভারেজ সাইজ বা মিডিয়াম সাইজ, তবে এগুলো যেহেতু নদীর মাছ, এগুলোর স্বাদ কিন্তু দারুণ। দর্শক, আপনারা ফিশ ভ্যালিতে বর্তমানে এই মাছগুলো পাচ্ছেন। যারা হচ্ছে এমন ফ্রেশ টাটকা তরতাজা মাছের স্বাদ নিতে চান তারা যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন।